Hello everyone, welcome to my channel. তো আজকে আমি তোমাদের সাথে আমার মর্নিং টু ইভিনিং একটা রুটিন শেয়ার করব। ইউজুয়াল ডেতে আমার কিভাবে যায় দিনটা সেটাকে তোমাদের সাথে তুলে ধরবো। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ব্লগে আগে বাড়ি। তো আজকে সকালে আমি ব্রেকফাস্টে বানিয়েছি সাবিকে ভাত বা সেমিয়া উপমা। এটা সমস্ত সবজি দিয়ে বানানো, বেশ ভালো লাগে। একটা সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট হচ্ছে। ব্রেকফাস্টও হয়ে গেছে। আমি একটা কাজের উদ্দেশ্যে বাইরে বেরোবো আর তোমাদেরকেও আমার সাথে ওখানে নিয়ে যাব। বাড়ি থেকে মেট্রো স্টেশন যাওয়ার পথে এখানে একটা কৃষ্ণচূড়া গাছ আছে, অনেকটা উঁচুতে, বেশ ভালো লাগে। ছোটবেলার কথা মনে পড়ে, এই ফুলগুলো দিয়ে আমরা খুবই খেলতাম। আর এই দেখো বিড়ালটা কি সুন্দর বেদানা গাছের নিচে বসে রেস্ট করছে, কি মজার ওর দিনটা।
হ্যালো হ্যালো গাইস, কি হাওয়া দিচ্ছে এখানে বলাই যাবে না, খুব সুন্দর ঠান্ডা একটা হাওয়া। তো আমি ধরবো সাউথ ব্যাঙ্গালোরের পার্পল লাইন মেট্রো, তারপর গ্রিন লাইনে চেঞ্জ করব। চলো যাওয়া যাক। মেট্রো আসতে দু মিনিট দেরি আছে, এখন সকালের টাইম, তাহলে দু মিনিট অন্তর অন্তর মেট্রো পেয়ে যাব। আর এদিকে পিছনে দেখো এটা যাচ্ছে হোয়াইট ফিল্ডের তরফ থেকে, আর আমি যাব মেজেস্টিকের তরফে মেট্রোতে।
আচ্ছা, আমি এখানে অবজার্ভ করেছি যে এখানে মোস্ট অফ the যে মেট্রোগুলো হয় সেটা মেয়েরাই চালায়। তো দেখেও বেশ ভালো লাগে যে সবাই এখানে কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত। উঠে গেলাম আমি মেয়েদের কম্পার্টমেন্টে, যাচ্ছি হচ্ছে ম্যাজেস্টিক। তো এই গ্রিন লাইনের মেট্রোটা যাবে ম্যাজেস্টিক অবধি, মানে আমি ম্যাজেস্টিকে নেমে যাব, তারপরে চেঞ্জ করব। আর বলতে বলতে ম্যাজেস্টিকও পৌঁছে গেছি। আর এখানে দেখো প্রচুর ভিড় হয় এই স্টেশনটাতে, সবাই বিভিন্ন কাজের উদ্দেশ্যে বাজারের উদ্দেশ্যে যায়, সেজন্য প্রচুর ভিড় হয় এখানে। এই মেট্রো স্টেশনটাকে মেন জাংশন বলা যেতে পারে। এখানে টোটাল চারটে ফ্লোর আছে আর সবগুলোই হচ্ছে আন্ডারগ্রাউন্ড। টপ ফ্লোর থেকে bus station, Majestic bus station আর রেলওয়ে স্টেশন একদম সামনে। দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। এখানে আমি যেটা যাচ্ছি নিচের দিকে সেটা হচ্ছে সিল্ক ইনস্টিটিউশনের দিকে যে মেট্রোটা যাচ্ছে, যেটা আর্ট অফ লিভিং পৌঁছায়, কিন্তু আমি অন the ওয়েতে নেমে যাব। আর আরেকটা যাচ্ছে ইস্কন টেম্পল ইয়েসওয়ানপুরের দিকে, যেখানে যারা যদি ওদিকে যেতে চায় তাহলে উল্টো দিকে রাস্তা যেতে হবে। আর দেখা যাচ্ছে সাইনবোর্ডে কোন দিকে কোনটা।
পার্পল লাইনের মেট্রোতে আমি চলে এলাম।
এরপরে যাব গ্রিন লাইন মেট্রোতে। মেজেস্টিক থেকে আমাকে মেট্রো চেঞ্জ করে জয়নগর জেপি নগর এরিয়াতে যেতে হবে। চলো পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে।
এই মেট্রো থেকে ভিউটা দেখো খুবই সুন্দর, আকাশটাও তেমনি আজ দারুণ হয়ে আছে, ঠান্ডা ওয়েদার, তার সঙ্গে এত গ্রিনারি, বেশ ভালো লাগে আমার এই জার্নিটা। বেরিয়ে গেলাম মেট্রো স্টেশন থেকে, চলো আগে বাড়া যাক আর দেখাই তোমাদেরকে আগে কি কি আছে।
তো মোটামুটি আমার থার্টি মিনিটসের মেট্রো রাইড হয়ে গেল। এরপর একটা সুন্দর ফাইভ মিনিটসের ওয়াক আছে, নেচার ওয়াক বলতে পারো।
ওই দেখো আগে তাল পাওয়া যাচ্ছে। দুর্ভাগ্যবশত এটা কাঁচা তালটা, যেটা তাল শাঁস খাওয়া হয়, পাকা তালটা এখানে খুব একটা পাওয়া যায় না, তবে এখানে সবাই খুব তাল শাঁস খেতে পছন্দ করে।
একটা গণেশ টেম্পল, তার সাথে দেখো গ্রিন ওয়াক।
তো এখানে কাজটা সেরে আমি তারপর আবার মেট্রো ধরে বাড়ি চলে যাব। ওই দেখো এখানেও তালশাঁস বিক্রি হচ্ছে, তার সঙ্গে নারকেলের সঙ্গে গাছটা দেখছো, এটার ভেতরে যেটা অঙ্কুশ হয় সেটা সবাই এখানে খায়, বেশ টেস্টি হয় খেতে। বাড়িতে এসেই মায়ের থেকে সারপ্রাইজ পেয়ে গেলাম। মা বানাচ্ছে আজকে চপ। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এখানে যেহেতু খুব একটা চপ পাওয়া যায় না আর আমি সেরকম বানাতেও পারি না, তাই মা বানিয়ে খাওয়াচ্ছে। বেশ টেস্টি হয়েছিল এগুলো।
হা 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 হা, চপ। মা ধন্যবাদ চপ খাওয়ার জন্য।
কালকে ঠান্ডা ছিল, কাল খেলে বেশি ভালো হতো।
না, আজকেও ভালো লাগছে।
হ্যাঁ।
চপটা দারুণ হয়েছে মা, আমি অলরেডি একটা খেয়ে টেস্ট করে নিয়েছি।
দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.